কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন এই কথাগুলো জানি না, শুনতেও পারি নাই, কেউ বলেও নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় আয়াত তেলাওয়াত করে শোনাবেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। সূরা জাসিয়াত পঁচিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা আট নম্বর আয়াতে আয়াতটা আছে। আল্লাহ ডাক দিয়ে বলবে, অমুক জায়গায় তাফসীর হয়েছিল, কোরআন থেকে কথা হয়েছিল, মাইকিং করা হয়েছে, অ্যালার্ম করা হয়েছে, মানুষেরা মুখে মুখে বলেছে, যারা শুনতে পেয়েছে অহংকার করে যে মানুষগুলো যায় নাই, এরা আমি আল্লাহ ফেরেশতা থেকে শুরু করে প্রশাসন যত মানুষ দুনিয়াতে আছে, যারা শুনতে পেয়েছে অহংকার করে যে মানুষগুলো যায় নাই, এদের বিরুদ্ধে আমি আল্লাহ আজকে নিজে মামলা দেব। কোথায় যাবেন বলেন? বাঁচতে পারবেন? বলেন বলেন, বাঁচতে পারবেন? এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই শব্দগুলোর জোরে বলার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? দুইটা শব্দ আমরা তো মনে করি এগুলো ছোট ছোট শব্দ। সুবহান মানে পবিত্র, সুবহান মানে কি? বলেন বলেন, সুবহান মানে কি? আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ মানে কি? কি বললেন আপনি? সুবহান আল্লাহ। কি বললেন? আল্লাহ পবিত্র। তা আজকে যদি দুনিয়াতে আপনি ঘোষণা দেন যে আল্লাহ পবিত্র, কিয়ামতের ময়দানে যদি আপনি জাহান্নামী হয়ে যান, আল্লাহ যদি নেক নজরে আপনার দিকে একবার তাকায় যে এই বান্দাটাই অমুক তাফসির মাহফিল থেকে, কোরআনের ময়দান থেকে আমি আল্লাহকে পবিত্র বলে ঘোষণা দিয়েছি, আল্লাহ যদি একবার নেক নজরে আপনার দিকে তাকায় যে অমুক বান্দাটা তাফসির মাহফিল থেকে আমি আল্লাহকে পবিত্র বলে ঘোষণা দিয়েছে, এই পবিত্র ঘোষণা দেওয়ার কারণে আমার এই বান্দাটাকে মাফ করে দিলাম, কি আল্লাহকে দিতে পারে না? বলেন বলেন, দিতে পারে না? এর পরবর্তীতে আসেন, এগুলো মনে রাখা লাগবে। আলহামদুলিল্লাহ, কি বলেন বলেন? আলহামদু, এই জায়গায় পাঁচটা অক্ষর আছে, কয়টা বলেন বলেন? লিল্লাহ, এখানে অক্ষর আছে তিনটা, কয়টা? আরো জোরে বলতে হবে, কয়টা? কেউ যদি মন থেকে একবার বলে আলহামদুলিল্লাহ, মন থেকে যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন কাল কঠিন কিয়ামতের ময়দানে বিচার আমি আল্লাহ তার জন্য সহজ করব। শুধু তাই না, এই পাঁচ তিন আটটা অক্ষরের কারণে জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছোট ছোট শব্দগুলো আমাদের জোরে বলার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? যেহেতু আজকে আপনারা দেরি করে উঠাইছেন, যদি আলোচনা খারাপ হয় দোষ তো মনে হয় আমার, নাকি না?
দেখি যতটুকু পারা যায় ইনশাআল্লাহ। চল্লিশটা মিনিট সময় দেবেন তো? দেবেন তো? যুব সমাজ কর্তৃক আয়োজিত উত্তর হরিপুর চেয়ারম্যান বাড়ি জামে মসজিদের উন্নতি কল্পে উন্নয়ন কল্পে দ্বিতীয় বাৎসরিক ঐতিহাসিক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম প্রধান বিপ্লব। আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে যেন জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন। আমি যদি আপনাদের জন্য দোয়া করি যে আপনাদের এলাকার এই যে হুজুর আছে এনাকে আল্লাহ জাহান্নামী বানাক, কে কে খুশি হবেন? হাত উঠান তো। খুশি হবেন? খুশিও যদি না হন, আবার যদি বলি জান্নাতে যাক, তারপরেও যদি খুশি না হন, তাহলে যাবেন কোথায়? আল্লাহ যেন আপনাদের এলাকার মানুষগুলোকে জান্নাতি বানান, জোরে বলেন আমিন। হুজুরের কথা বলছিলাম, আল্লাহ যেন হুজুরকেও জান্নাতি বানান। আরো জোরে বলেন। সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা শেখ। আমি সব উপাধিগুলো এখন বলছি না, কারণ সময় খুব অল্প। প্রধান অতিথি জননেতা জনাব ডক্টর মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে যেন জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। আরো জোরে বলেন। এতক্ষণ পর্যন্ত যিনি আলোচনা করলেন আল আমিন বিন শামসুল হক, তিনি সহ মাওলানা মোহাম্মদ ইয়ামিন বিন সাহেব মিয়া, তাদের আমল কথাগুলো যেন আমাদেরকে আমল করার আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলে আমিন। আরো জোরে বলেন আমিন। দাওয়াত দিয়ে সে রংপুর থেকে এই পর্যন্ত যিনি যোগাযোগ করে নিয়ে এসেছেন নুর আলম ভাই সহ আপনারা যারা এই তাফসির মাহফিল করার জন্য, বাস্তবায়ন করার জন্য যারা শ্রম দিয়েছেন, যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহ মা বোনদেরকে সহ আমাদের সকলকে যেন জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। আপনারা খুশি তো? আরেকবার বলেন আপনারা খুশি তো? জালেমরা কিন্তু খুশি হতে পারে নাই। কি বোঝা গেল? জালেমরা কিন্তু খুশি হতে পারে নাই। এইবার আসেন, আর বেশি কোনো কথা না, ডাইরেক্ট আলোচনায় যাব। কি যাবেন তো? শুনতে রাজি আছেন তো? এবার আসেন, যে ভাইরা সাইটে দাঁড়িয়ে আছেন আসেন, যা তেলাওয়াতকৃত আয়াত, অনেকেই হয়তো জানে যে আদম নবী আলাইহিস সালামের সৃষ্টির পরিকল্পনা, কিন্তু এর ভেতরে আমরা যে এই যে ভুলগুলো করি, কি করি না করি, কখন কি হয়, এই আয়াতের ভেতরে সবগুলো তথ্য আছে। শোনার দরকার আছে না নেই? আরো জোরে বলেন আছে না নেই? আছে। তার আগে আসেন, আমরা যেমন কোরআনের কথা বলার জন্য এই জায়গায় আসলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন প্রচার করেছিলেন না করে নাই? আরো জোরে বলেন, কোরআন প্রচার প্রচার করেছিলেন।
মুসা নবী আলাইহিস সালামের জামানায় ফেরাউন আর হামান দুইজন মিলে একটা বুদ্ধি করলেন। হামান ডাক দিয়ে বলে ফেরাউনকে যে ভাই শোনো, তোমার যদি ক্ষমতা টিকিয়ে রাখতে চাও আমার একটা বুদ্ধি শোনা লাগবে। তোমাকে আমি চারটা কর্মসূচি দেব। কয়টা বলেন? কয়টা? চারটা কর্মসূচি তোমাকে দেব। এই চারটা যদি বাস্তবায়ন করতে পারো তোমাকে কোনোদিন ক্ষমতা হারা লাগবে না। কি হারা লাগবে না? যে ক্ষমতা আছে ক্ষমতা তোমার টিকিয়ে থাকবে, এই ক্ষমতা কখনো হারাবা না যদি এই চারটা কাজ করতে পারো। ফেরাউন চিন্তা করলেন কি সেই চারটা কাজ জানার তো দরকার। ডাক দিয়ে বলে হামান ভাই বলো চারটা কাজ কি কি, আমি শুনতে চাই। আমাদের আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশে একজন লেডি ফেরাউন ছিল, আপনাদের মনে হয় জানা নেই নাকি? আছে আছে বলেন। ফেরাউনকে যে কর্মসূচি দিয়েছিল চারটা, আমাদের দেশের যে লেডি ফেরাউন এরও এই চারটা কর্মসূচি ছিল। কি বোঝা যাচ্ছে? এরও কর্মসূচি ছিল কয়টা? বলেন বলেন কয়টা? চারটা কর্মসূচি ছিল। হামান ডাক দিয়ে বলছে যে ফেরাউন ভাই, তুমি যদি ক্ষমতায় টিকে থাকতে চাও চারটা কাজ করা লাগবে। কয়টা? আরো জোরে বলেন। যে কথাগুলো বলছি এগুলো শুধু গল্পের জন্য না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বাস্তব ঘটনাটা। হামান ডাক দিয়ে বলে ফেরাউন ভাই, তুমি যদি ক্ষমতায় টিকে থাকতে চাও চারটা কাজ করা লাগবে। এর মধ্যে এক নম্বর কাজ হচ্ছে এইটা, আসমানি কিতাবের শিক্ষা বন্ধ করা লাগবে। কি করা লাগবে? আরো জোরে বলেন। আসলা আসমানি কিতাবের শিক্ষা বন্ধ করা লাগবে। আসমানি কিতাব বলতে আমরা কোনটাকে চিনি? আরো জোরে বলেন। এর মানে কোন জায়গা থেকে বোঝা গেল আমাদের সময় যে কিতাব আসমানি কিতাব, এর নাম হচ্ছে কোরআন। কিন্তু মুসা নবী আলাইহিস সালামের জামানায় তারও একটা আসমানি কিতাব ছিল না? ছিল না? আরো জোরে বলেন। হামান ডাক দিয়ে বলে ফেরাউন ভাই, ক্ষমতায় যদি টিকে থাকতে যাও তোমাকে চারটা কাজ করা লাগবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে এইটা যে আসমানি কিতাবের যে শিক্ষা, এই শিক্ষাটা দেওয়া যাবে না, এটা বন্ধ করা লাগবে। এই শিক্ষা দিয়েছিল ফেরাউনকে আমাদের দেশের যে লেডি ফেরাউন ছিল, এও কিন্তু ফেরাউনের জীবনী থেকে এই শিক্ষাটা নিয়েছে।
বাংলাদেশে এটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছিল যে আসমানি যে কিতাবের শিক্ষা, এই শিক্ষাটা যেন দিতে না পারে, এই জন্য এর পদক্ষেপ নিয়েছিল আসমানি কিতাবের শিক্ষা দেওয়া যাবে। আমি সংক্ষেপ করে করে বলছি, একটু অ্যাক্টিভ হওয়া লাগবে। দ্বিতীয় নম্বরে হামান এবার ডাক দিয়ে বলছে যে তুমি যদি ক্ষমতায় টিকে থাকতে চাও, দ্বিতীয় নম্বরে তোমাকে বাস্তবায়ন করা লাগবে এইটা, যে এক নম্বরে আসমানি কিতাবের শিক্ষা বন্ধ, দুই নম্বরে যে মানুষগুলো আসমানি কিতাবের শিক্ষা মানুষদেরকে দেয়, এই মানুষদেরকে বিনা অপরাধে ধরা লাগবে আর জেলখানায় ভরা লাগবে। আরো জোরে বলেন, এদেরকে ধরা লাগবে আর জেলখানায় ভরা লাগবে। ফেরাউনের জীবনী থেকে এই লেডি ফেরাউন এই শিক্ষাটাই নিয়েছিল, যে মানুষগুলো কোরআনের শিক্ষা দেয়, আসমানি কিতাবের শিক্ষা দেয়, এদেরকে বিনা অপরাধে ধরতো আর জেলখানায় রেখে দিত। আরো জোরে বলেন। এটা মনে হয় আমি বানালাম। হাজারো আলেম বাংলাদেশে কারা নির্যাতিত, হাজারো আলেম বাংলাদেশে যাদের কোনো অপরাধ নেই, বিনা অপরাধে আলেমগুলো নির্যাতন করেছে, এদের উপরে জেল খেটেছে, আছে না নেই? আরো জোরে। মিথ্যা অপবাদ দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে নিয়েছে এদেরকে কারাগারে। যত প্রকারের শাস্তি দেওয়া লাগে এই শয়তানেরা এদের উপরে এই নির্যাতন গুলো খাটিয়েছে, শাস্তি দিয়েছে। আসলে কিন্তু এটা এর কর্মসূচি নাই, কর্মসূচি ফেরাউনের আর হামানের। কার বলেন বলেন? আমি সংক্ষেপ করে বলছি যেহেতু সময় কম। তৃতীয় নম্বরে হামান এবার ডাক দিয়ে বলছে, ভাই ক্ষমতায় যদি টিকে থাকতে চাও, তিন নম্বরে তোমাকে কাজ করা লাগবে, নারী আর পুরুষের সমান অধিকার দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? আরো জোরে বলেন। নারী আর পুরুষ যারা আছে এদের সমান অধিকার দেওয়া লাগবে। বর্তমানে বাংলাদেশের দিকে যদি তাকান, এমন কিছু মানুষ দেখা যাচ্ছে তারা বলছে এমন তোমরা এমন কোনো কিছু করো না যেটা করলে তোমাদের অধিকার ছিনিয়ে নেবে। আছে না নেই? আরো জোরে বলেন। কিছু মানুষ কিন্তু এই কথা বলছে যে দেখে শুনে কাজ করে, নারীদের অধিকার কিন্তু কেড়ে নিবে। আমি আপনাদেরকে বলতে চাই, নারীদেরকে যদি অধিকার দেওয়া হয় কোরআন দিয়ে, এতে কি দোষ আছে? আরো জোরে বলেন। এতে আপনাদের কাজও কমও হতে পারে, কিন্তু নির্যাতন থেকে বেঁচে যাবেন। আরো জোরে বলেন, কিন্তু নির্যাতন থেকে বেঁচে যাবেন। হাসিনাও কিন্তু এই কাজটাই করেছিল, ফিরাউন এই কাজটাই করেছিল, নারী আর পুরুষদেরকে সমান অধিকার দিয়েছিল। শুধু তাই না, এখন পর্যন্ত যদি এই দেশের মধ্যে থাকতেন, আমার মনে হয় নারী আর পুরুষ এক হোটেলেই থেকে থাকতো। আরো জোরে।
চার নম্বরে হামান এবার ডাক দিয়ে বলছে, ফেরাউন ভাই, যে মানুষগুলো অসহায় আছে, যে মানুষগুলো অসহায়, এদের উপরে নির্যাতন চালানো লাগবে, এদের উপরে নির্যাতন চালান। যদি এদের উপরে নির্যাতন চালান, এদেরকে যদি কন্ট্রোলে রাখতে পারেন, তোমার ক্ষমতা থাকবে, নইলে ক্ষমতা থাকবে না, তোমার ক্ষমতা থাকবে না। এদের উপরে নির্যাতন চালাও, নিজের কন্ট্রোলে রাখো, যদি রাখতে পারো তোমার ক্ষমতা থাকবে, নইলে তোমার ক্ষমতা থাকবে না। বাংলাদেশেও কিন্তু এইটাই চালিয়েছিল, যেই মানুষগুলো শুধু নিজের দলের মানুষগুলো বাদ দিয়ে বাকি যেই মানুষগুলো আছে সবার উপরে নির্যাতন চালিয়েছে না চালায়নি? আরো জোরে বলেন, সবার উপরে নির্যাতন চালিয়েছে। এইবার আপনি আসেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের যেন দয়া হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনকে যখন চারটা কর্মসূচি দেওয়া হলো, ফেরাউন চারটা কর্মসূচি নিয়েছে। এবার নেওয়ার পরে আমরা কিন্তু সকলেই এই বিষয়টা হয়তো কিছুটা অবগত আছি, আমরা সকলেই এই বিষয়টা কিছুটা অবগত আছি যে ফেরাউন দেশের মধ্যে একটা আইন করে দিয়েছিল, যেগুলো পুরুষ সন্তান এদেরকে হত্যা করা লাগবে, আর যেগুলো কন্যা সন্তান এদেরকে জীবিত। এটা কি জানা নেই? বলেন বলেন, পুত্র সন্তান যেগুলো দুনিয়াতে আসবে এদেরকে হত্যা করো, এমন কর্মসূচি নিয়েছিল যে পুরুষ সন্তান যাদের আছে এদেরকে হত্যা করো, আর যাদের কন্যা সন্তান এদেরকে বাঁচিয়ে রাখো। আমার মনে হয় দেশের দিকে তাকালে সূরা কাসাসের চার, পাঁচ আর ছয় এই তিনটা আয়াত আমার মনে হয় দেশের দিকে তাকালে মনে হয় আল্লাহ এখনই নাজিল করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত তিনটার আলোচনা শোনার দরকার আছে না নেই? আরো জোরে বলেন। কারণ নির্যাতন করেছিল মাজলুমদের উপরে। হামানের বুদ্ধি শোনার পরে ফিরাউন নির্যাতন করেছিল যেগুলো মাজলুম এদের উপরে। এই শিক্ষাগুলো বাংলাদেশের লেডি ফেরাউন নেওয়ার পরে শুধু তাই না, সাধারণ মানুষদের উপরে বাংলাদেশেও এদের উপরে নির্যাতন চালিয়েছে না চালায়নি? আরো জোরে বলেন। শুধু যদি এইটাই হতো তারপরে আল্লাহ ছেড়ে দিত। এমন কিছু কাজ করেছে, অসহায়দের উপরে নির্যাতন, আলেমদের উপরে নির্যাতন, বিনা অপরাধে কারাগারে রেখে দিয়েছে। আরো জোরে বলেন, বিনা অপরাধে কারাগারে রেখে দিয়েছে। অনেকে হয়তো ছাত্র আন্দোলন, আমি একটা বাস্তব দৃষ্টান্ত বলছি, আপনাদেরকে বুঝতে পারবেন। এবার আসেন, ছাত্ররা যে আন্দোলন করেছে এর মধ্যে প্রথমত নয় দফা আন্দোলন দিয়েছিল। কয় দফা? আরো জোরে বলেন, নয় দফা আন্দোলন দিয়েছিল। এই নয় দফার মধ্যে একটা মানুষও বলতে পারবে না, জামাতের কোনো মানুষ বলতে পারবে না, বিএনপিরও কোনো মানুষ বলতে পারবে না যে নয়টা নয় দফা আন্দোলন দিয়েছে এর মধ্যে এইটা লেখা ছিল যে সরকারকে পদত্যাগ করা লাগবে। প্রথমে যে নয় দফা আন্দোলন দিয়েছে এর মধ্যে এই কথাটা লেখা ছিল। আরো জোরে বলেন। বিএনপির ভাইয়েরাও বলতে পারবে না, জামাতের ভাইয়েরাও এই কথাটা বলতে পারবে না যে সরকারকে পদত্যাগ করা লাগবে, এটা লেখা ছিল না। কিছু কথা বলার করে পরে সরকার যখন আবার একটা গালি ছুড়ে দিল, রাজাকার বলে, কি বলে? আরো জোরে বলেন। ছাত্রদেরকে একটা গালি দিয়ে দিল রাজাকার বলে। তখন কিন্তু ছাত্ররা এই নয় দফা আন্দোলন থেকে দুইটা কেটে দিয়েছিল। কয়টা? আরো জোরে বলেন। দুইটা কেটে দিয়েছে, সাতটা বানিয়েছে, এর সঙ্গে আরেকটা যোগ করে দিয়েছে, দিয়ে আটটা বানিয়ে দিয়েছিল। দুইটা কেটে দিয়ে একটা যোগ করেছে, কিন্তু যেটা যোগ করেছে এইটা হচ্ছে সরকারকে পদত্যাগ করা লাগবে। কি করা লাগবে? আরো জোরে বলেন, সরকারকে পদত্যাগ করা লাগবে।